আহ, সবাইকে আসসালামু আলাইকুম। আহ, আজকে আমার সাথে আহ, আলমগীর ভাই আছেন। তো আমরা আহ, কিছু বিষয়ে আলোচনা করব। তো আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আহ, সেটি হচ্ছে, আপনাদের জানিয়ে দেই, আহ, বিষয়টি হচ্ছে আমাদের আহ, নব্বই দশকের শিক্ষা ব্যবস্থা এবং আহ, স্কুল কলেজ এবং বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা এবং আহ, বর্তমান সময়ের স্কুল কলেজগুলোর আহ, পারিপার্শ্বিক অবস্থা এবং শিক্ষা ব্যবস্থা এই সম্পর্কে। তো আলমগীর ভাইকে আমি অনুরোধ করব যে এই বিষয়টা নিয়ে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম রিয়াদ, তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের যারা সংশ্লিষ্ট দর্শক রয়েছেন, যারা বিষয়টি শুনছেন এবং ভবিষ্যতে শুনবেন, ইউটিউব এবং ফেসবুক ফেসবুক প্রোফাইল সহ প্রত্যেককে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। তো রিয়াদ, কথা হচ্ছে যে আমাদের স্কুলগুলো, আমি আসলে আমার যে টিম রয়েছে, বিশেষ যে টিম, এবং আমি ব্যক্তিগতভাবে মাঝে মাঝে সময় পেলেই আমি বিভিন্ন স্কুল, কলেজ সহ মাদ্রাসা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি যাই এবং সেখানকার পারিপার্শ্বিক অবস্থা, শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষা সংশ্লিষ্ট সকল কর্মকর্তা কর্মচারীর সাথে কথা বলি এবং তাদের হাজিরা বই থেকে শুরু করে বিভিন্ন ক্লাস ঘুরে আমি এগুলো দেখি। অবশ্য আমার এগুলো ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের সাথে মিশতে বা বাচ্চাদের বিভিন্ন শিক্ষার বিষয়ে খোঁজ খবর নিতে আমার অবশ্যই ভালো লাগে। তা আমি বর্তমান যেটা দেখি, আমি অবশ্যই স্কুল লেভেল শেষ করেছি সেই নব্বই দশকের শেষের দিকে। আমি তিরানব্বই থেকে উনিশ তিরানব্বই থেকে উনিশ আটানব্বই পর্যন্ত এসএসসিতে ছিলাম। আটানব্বই সালে আমি এসএসসি পাশ করেছি। সেই সময় শিক্ষার পরিবেশ এবং আজকের শিক্ষার পরিবেশ অবশ্যই এক না, বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষা শিক্ষা সংশ্লিষ্ট সকলের যে পারিপার্শ্বিক অবস্থা কিংবা বর্তমান যে তাদের যে মূল নীতিগুলো, এগুলো অবশ্যই তখনকার থেকে ভালো না মন্দ এগুলো আমরা বলছি না, এগুলো দর্শকরাই বিচার করবে যে সেই সময়ের স্টুডেন্ট শিক্ষকরা কেমন দায়িত্ববান বা কর্তব্যপরায়ণ ছিলেন, বা বর্তমান যারা শিক্ষা ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট আছেন বা শিক্ষক কর্মচারী কিংবা শিক্ষার্থী তাদের বর্তমান অবস্থার সাথে তারা মেলাবেন এবং তারা এটির রেজাল্ট তারা নিজেরাই দিবেন যে আসলে কি অবস্থা। তো আমি সবচেয়ে যেটা লক্ষ্য করি রিয়াদ, যে আমাদের যে সরকারি স্কুলগুলো, বিভিন্ন হাই স্কুলগুলো আছে, যেমন আমাদের আশেপাশে যে যতগুলো স্কুল আছে, আমরা নাম বলি না, আমরা আসলে নাম বলাটাকে সমীচীন মনে করি না, আমরা কাউকে ছোট করতে চাই না, আমরা সবাই সকলকে ভালোবাসি, সকলকে আমরা সম্মান জানাতে চাই। তো সেখানে ক্লাসে যে উপস্থিতির হার, এটা আসলে অত্যন্ত কম। ধরো দেখা গেল আমি এক ক্লাসে গেলাম ক্লাস সিক্সে, সেখানে দেখলাম যে আড়াই থেকে তিনশো স্টুডেন্ট, কিন্তু আমরা যদি এর কাগজে কলমে দিয়া, ঠিক আছে, এটা কাগজে কলমে, তো যদি আমরা তাদের হাজিরা খাতা দেখি আড়াই থেকে তিনশো স্টুডেন্ট বিভিন্ন সরকারি স্কুলগুলোতে, কিংবা এক থেকে দেড়শো, আশি থেকে নব্বই জন এরকম স্টুডেন্টও আছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে।
আচ্ছা।
কিন্তু ক্লাসে উপস্থিতি যদি আমরা দেখি পনেরো থেকে বিশ জন, আট থেকে দশ জন।
আহ, কিন্তু আমি এখানে একটু প্রশ্ন করতে চাই, তো এক্ষেত্রে কি নব্বই দশকের যে সরকারি স্কুলগুলো ছিল, আহ, তো সেখানেও কি ব্য- এইরকমই ব্যাপারটা ছিল, নাকি বর্তমান সময়ে যে সরকারি স্কুলগুলো আছে সেটার মধ্যে এই ব্যাপারটা লক্ষ্য করা যাচ্ছে?
না, ওই সময় তো স্টুডেন্ট সংখ্যা অবশ্যই কম ছিল। নব্বই দশকে মনে করো যে কোনো স্কুলে স্টুডেন্ট সংখ্যা অনেক কম ছিল, জনসংখ্যা ওই সময় কম ছিল, তারপর শিক্ষা প্রতিষ্ঠানও কম ছিল, শিক্ষা প্রতিষ্ঠান ওই সময় অনেক কম ছিল, তথাপি স্টুডেন্ট সংখ্যা কম ছিল, ঠিক আছে। তো ওই সময় কিন্তু যতগুলো স্টুডেন্ট ছিল ম্যাক্সিমাম ধরো এইটটি থেকে নাইনটি পার্সেন্ট বাচ্চাদের উপস্থিতি ছিল স্কুলে। বিশেষ করে আমরা যে সময় পড়তাম আমরা সকলেই উপস্থিত ছিলাম। আমাদের ক্লাসে ছিল ক্লাস নাইন টেনে চৌষট্টি জন ছেলে মেয়ে, চৌষট্টি জন ছেলে মেয়ে মোটামুটি পঞ্চাশের উপরে আমাদের উপস্থিতি ছিল, ঠিক আছে রিয়াদ, পঞ্চাশের উপরে উপস্থিতি ছিল।
আচ্ছা।
কিন্তু তখন আমরা কেউ কিন্তু স্কুল পালিয়ে যাইনি, স্কুল ফাঁকি দিয়ে বা ব্যাগ ওয়ালের উপর দিয়ে, ওয়ালের ওপর থেকে ব্যাগ ফেলে দিয়ে তারপর আমরা ওয়াল টপকি চলে গেলাম, এরকম কিন্তু আমরা করিনি। কিন্তু এখন এটা খুব বেশি অহরহ দেখা যায়, বা অনেক ছেলে মেয়ে আছে স্কুল এসে অযথা বাইরে ঘোরাঘুরি করছে, ব্যাগটা কোনো দোকানে বা পরিচিত কারো কাছে রাখছে, রেখে তারা ঘোরাঘুরি করছে এবং ক্লাসে উপস্থিত না হয়ে ক্লাস করার ভান করে তারা আবার বাড়ি চলে যাচ্ছে। তো এই প্রবণতাটা কিন্তু ওই সময় ছিল না, ঠিক আছে, ওই সময় ছিল না। এর মূল যে কারণ হচ্ছে সেটা হচ্ছে যে ওই সময় হয়তো বা আমাদের টিচাররা বা আমাদের সংশ্লিষ্ট অভিভাবক মহল যথেষ্ট অ্যালার্ট ছিলেন আমাদের ব্যাপারে। তবে এখন কিন্তু তাদের চেয়ে বেশি অ্যালার্ট, কিন্তু এখন ফাঁকি দেওয়ার প্রবণতাটা সবচেয়ে বেশি। তুমি বলো, কিছু কিছু বলতে চাই।
না, আমি যেহেতু আমি এই প্রজন্মের, আহ, তো সেক্ষেত্রে আমি এই প্রজন্মের অবস্থাটাই জানি এবং নব্বই দশকের অবস্থাটা আমার সেরকম ভাবে অজানা। তো আপনার মাধ্যমে আমি এবং আহ, দর্শকরা আহ, জানতে পারলাম যে নব্বই দশকের যে আহ, শিক্ষা ব্যবস্থা বা ওই সময়ে শিক্ষার্থীদের গুণগত মান এবং আহ, উপস্থিতি কিরকম ছিল। তো এক্ষেত্রে আমি আরো একটি প্রশ্ন আপনাকে করতে চাই, সেটি হচ্ছে আহ, নব্বই দশকের যে শিক্ষার্থীরা রয়েছেন, আহ, তাদের যে নৈতিকতা বা নীতি নৈতিকতা বা মানুষকে সম্মান জানানোর যে আহ, একটা সিস্টেম, এবং বর্তমান সময়ে আহ, যে আমাদের যে শিক্ষার্থী আছেন আহ, এবং যারা বর্তমান সময়ে শিশুরা রয়েছেন, কৈশোররা, তাদের নীতি নৈতিকতা এবং মানুষকে সম্মান জানানোর যে প্রক্রিয়া, আহ, এটার মধ্যে আপনি কোনো পার্থক্য দেখেন কিনা? যদি দেখেও থাকেন আহ, তাহলে সেটা কোন জায়গায় জায়গায় আর কি?
ধন্যবাদ। তো রিয়াদ, সেটা হচ্ছে যে আমরা যদি এই নীতি নৈতিকতার দিকটা খেয়াল করি, এটি হবে সম্পূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয়, যেটি আসলে বলার মতো একটা বিষয় এবং লক্ষণীয় একটা বিষয়। যে নব্বই দশকের যে আমরা যারা শিক্ষার্থী ছিলাম, আমাদের টিচারদের দেখলে আমরা যথেষ্ট সম্মান করতাম এবং মাথা নোয়ানোর মতো একটা পরিস্থিতি ছিল। ধরো ওই সময় ম্যাক্সিমাম স্টুডেন্ট পায়ে হেঁটে ক্লাসে যেত, কিংবা অনেকে বাইসাইকেলে করে ক্লাসে যেত। তো যদি দেখা যাচ্ছে যে আমরা কেউ বাইসাইকেলে ক্লাসে যাচ্ছি, তখন সামনে যদি আমাদের টিচার দেখি যে পায়ে হেঁটে আসতেছেন, তখন আমরা কিন্তু একটা নতজানু হয়ে যেতাম। নতজানু হয়ে রাস্তার এক পাশে দাঁড়িয়ে সাইকেল দাঁড় করে দাঁড়িয়ে থাকতাম এবং টিচার আমাদেরকে ক্রস করে না যাওয়া পর্যন্ত আমরা দাঁড়িয়ে থাকতাম এবং তাকে তার সাথে কুশল বিনিময় করতাম, সালাম আদান প্রদান করতাম। তিনি আমাদের তিনিও যথেষ্ট স্নেহভাজন সহিত আমাদের মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে বা দোয়া দিয়ে চলে যেতেন। তবে এখনকার যে বিষয়টা আসলে এটি একদম মানে বলার মতো একটা বিষয় যে এই প্রবণতাটা কিন্তু এখন আমরা লক্ষ্য করি না। হয়তো বা দূর থেকে সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম এটুকুই মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু সাইকেল থেকে নামার মতো যে পরিচিতি বা হেঁটে যাচ্ছে রাস্তার এক কোণে দাঁড়িয়ে থাকলে এরকম পরিস্থিতি কিন্তু বর্তমান নেই। এটি আসলে একদিনে হয়নি রিয়াদ। হ্যাঁ, এই যে নৈতিক যে অবক্ষলনটা, এটি আসলে একদিনে হয়নি, এটি আস্তে আস্তে হয়েছে। তবে আমরা হয়তোবা খেয়াল করিনি, যার কারণে এটি আজ একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের টিচার এবং স্টুডেন্টদের মধ্যে, যে তাদের নীতি নৈতিক খলনতা। তো রিয়াদ, তোমরা তো এ প্রজন্মের ছেলে বা শিক্ষার্থী, এই প্রজন্মটাকে তোমরা উপভোগ করছো। তবে কিছু কিছু ব্যাপার আছে ওই সময় আমরা যেগুলো পারিনি তোমরা এখন খুব সহজে পাচ্ছ, বা ওই সময় আমরা যে আমাদের কাছে যেগুলো উপভোগ্য ছিল সেগুলো তোমাদের কাছে এখন মানে খুব মানে কম আগ্রহের মনে হচ্ছে, যেগুলো তোমরা খুব সহজেই পাচ্ছ। যেমন আমরা ওই সময় স্কুল যাওয়ার সময় বাবা মার কাছে দশ টাকা চেয়েও পাইনি, তোমরা এখন একশো দুইশো পাঁচশো টাকা নিয়ে স্কুলে যাও, পাও কিনা বলো? তোমাদের অভিভাবকরা কিন্তু দিচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্যই সঠিক।
হ্যাঁ, তো এখন তোমার যে স্কুল বা স্কুলের স্টাইল গুলো তোমার কাছে এখন কেমন কেমন উপভোগ্য মনে হয় যদি বলতে?
আহ, আমার কাছে অবশ্যই ভালোই উপভোগ্য মনে হয়, কারণ আহ, আমরা হচ্ছি আহ, বর্তমান আহ, আধুনিক যুগের সাথে।
হ্যাঁ দর্শক, আমি এই পর্যন্ত একটু জানিয়ে রাখি যে আমরা কথা বলছি দুই প্রজন্মের দুইজন, প্রায় আমরা বন্ধুর মতো। তবে আমাদের আমার রিয়াদ আমার অত্যন্ত স্নেহভাজন। আমি ইন্টার ইন্টার পাস করেছি দুই হাজার সালে এবং এসএসসি উনিশ আটানব্বইতে। আর রিয়াদ এবার আল্লাহ রহম সকলে দোয়া রাখবেন যে সে এবার এসএসসি দিবে, অর্থাৎ স্কুল সার্টিফিকেট পরীক্ষা সে সমাপনী পরীক্ষা দিবে, সকলে তার জন্য দোয়া করবেন। তো আমরা তার কাছে শুনতে চাই সে যে স্কুল লেভেলটা মোটামুটি শেষ করে আসলো, এবার পরীক্ষা দিবে, তো তার কেমন মনে হচ্ছে এটা?
আহ, আমার কাছে অবশ্য ভালোই মনে হচ্ছে। তবে আহ, বর্তমান আমি আমার যে পার্সোনাল উপলব্ধি বা ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করছি সেটা হচ্ছে আহ, নব্বই দশকের থেকে আমরা নীতি নৈতিকতার দিক থেকে আহ, অবশ্যই কিছুটা পিছিয়ে আছি। তবে আহ, পড়ালেখার পড়ালেখার ক্ষেত্রে বা প্রযুক্তির যে ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের যে আহ, শিক্ষা ব্যবস্থার একটি উন্নয়ন সাধন করতে পারছি এবং খুব সহজেই আমরা আমাদের আহ, যে পড়ালেখার যাবতীয় জিনিসপত্র বা এই সরঞ্জাম, এইগুলোকে আমরা খুব সহজভাবে গ্রহণ করতে পারছি, আহ, ব্যবহার করতে পারছি এবং খুব হাতের নাগালেই পাচ্ছি।
সরঞ্জাম। তবে রিয়াদ, এখানে আমি একটা কথা বলার আগে সেটা হচ্ছে যে ওই সময় আমরা যদি কোনো কিছু না বুঝতাম, কোনো অঙ্ক বা বিজ্ঞানের কোনো বিষয় যদি আমরা ভালো না বুঝতাম, তখন আমাদেরকে পায়ে হেঁটে কিংবা পরিবহন করে আমাদের সেই টিচারের কাছে যেতে হতো। আর সেই টিচারের কাছে গিয়ে সেটি আসলে অনেক সময় ব্যস্ততার মধ্যে থেকেও সময় এবং কালক্ষেপণ করে সেখানে যেতে হতো, তার কাছে বুঝিয়ে নেওয়ার মতো একটা পরিস্থিতি ছিল, তার একটা মন মানসিকতার বিষয় ছিল, অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার ছিল যদি আমরা যেটা না বুঝতাম। এখন কিন্তু তোমরা যেটা বোঝো না সেটি জানার জন্য আসলে কারো কাছে যেতে হচ্ছে না, তুমি তোমার হাতের যে মোবাইল সেখানে চাপ দিয়ে তুমি ইউটিউব কিংবা গুগল থেকে কিন্তু সেটা তুমি জানতে পারো। এটি আসলে তোমাদের জন্য একটা খুব সহজ একটা বিষয়, তাই না?
হ্যাঁ, এটা অবশ্যই আমি সেটাই আহ, বলার চেষ্টা করলাম আর কি একটু আগে, যে আহ, শিক্ষা ব্যবস্থা আম- আমরা শিক্ষা ব্যবস্থাকে আমরা বর্তমান আমাদের সামনে অতি সহজ হিসেবে উপস্থাপিত হয়েছে এবং আমরা খুব সহজেই শিক্ষা সরঞ্জাম এবং আহ, শিক্ষা গ্রহণের ক্ষেত্রে যে জটিলতা বা সমস্যাগুলো এগুলো খুব আহ, সহজেই আমরা আহ, সমাধান করতে পারছি এবং আহ, সেই সমাধানের যে রাস্তা এবং পথগুলো সেগুলো আমাদের সামনে খুব সুন্দরভাবে এবং সহজভাবে উপস্থাপন করা হয়েছে। এই জন্য আমরা আহ, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা আহ, সেটিকে আমরা আশা রাখবো যে সেটি আরো আহ, শিক্ষা ব্যবস্থাকে সহজ।
হ্যাঁ, আমরা দর্শক এটি বলে রাখি যে বিগত দেড় দশক কিংবা দুই দশক ধরে আমাদের যে শিক্ষা ব্যবস্থা যেটা করুণ পরিণতি ছিল, তো আমরা সকলে প্রত্যাশা করছি এটি এবার যেন আমাদের সেই সকলের প্রত্যাশা মতো হয় এবং এটি নিয়ে যেন কেউ আঙ্গুল তোলার সুযোগ না পায়। এই শিক্ষা ব্যবস্থা যেন অবশ্যই যুগোপযোগী, টেকসই, মজবুত এবং অবশ্যই আমাদের মনোপুত হয় এবং সেটি যেন আমাদের আগামী প্রজন্মকে যথেষ্ট সমৃদ্ধ এবং শক্তিশালী হিসেবে গড়ে তোলে, এরকম যেন একটা শিক্ষা ব্যবস্থা আমাদের ভেতরে আসে বা আমাদের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন তারা যেন এরকম কিছু আমাদের মধ্যে উপহার দেন, এটি যেন আমরা অবশ্যই পাই আমাদের প্রত্যাশা মতো। তো আরেকটা কথা রিয়াদ, ওই সময় আমাদের যখন স্কুল শেষ হতো, ধরো আমরা আটানব্বই সালে যখন আমাদের এসএসসি ব্যাচ শেষ করলাম, তাও ওই সময় আমাদের যে স্কুলে বিদায় অনুষ্ঠান হলো, ওই সময় হইলো কি আমাদের টিচাররা আসলেন বা আমাদের অনেক অভিভাবক আসলেন, আমাদের যারা আসতে পারে সেরকম আমরা সকলে আসলাম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, কিছু সবাই সকলে চাঁদার মাধ্যমে কিছু মিষ্টি বা ওই অনুরূপ খাওয়ার মতো কিছু ব্যবস্থা করা হলো। তারপর আমরা মিলাদ মিলাদের মাধ্যমে সেটি শেষ করলাম সকলে দোয়ার মাধ্যমে। কিন্তু এখন কিন্তু এই বিষয়টাকে এখন ভিন্ন একটা রূপ দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় কি ডে রিয়াদ, বলো তো দেখি তুমি?
আহ, যেটাকে বলা হয় আর কি র্যাগ ডে বা।
র্যাগ ডে না? আচ্ছা, তো এটা তোমরা কিভাবে উদযাপন করো একটু বলো শুনি, দর্শকরা একটু জোরে বলো যাতে দর্শকরা শুনতে পারে।
আচ্ছা, আহ, অবশ্যই আহ, আমি বলবো না যে বাংলাদেশের সব জায়গায় এটি পালন করা হয়, তবে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট স্কুল এবং কলেজগুলোতে বিদায় অনুষ্ঠান হিসেবে আহ, এই র্যাগ ডে পালন করা হয়। তো র্যাগ ডে আসলে আহ, আগে আমরা দেখতাম যে আহ, আম- আমরা যখন পরীক্ষা দিতে যাব তখন একটা বিদায় অনুষ্ঠানের মাধ্যমে দোয়া করে সকলের বড়দের কাছ থেকে দোয়া চেয়ে বা আহ, তাদের কাছ তাদেরকে সম্মান প্রদর্শন করে তাদের কাছ থেকে একটা শুভকামনা বা দোয়া যেটি আমরা বলি, আহ, সেটি নেওয়া হতো।
হ্যাঁ, না অনেকে অবশ্য দোয়া মাথায় হাত বুলিয়ে দুই একশো টাকা পার করে দেয়।
কিন্তু
হ্যাঁ, এটা অবশ্য একটা ভালো লাগে।
হ্যাঁ, সেটা তো অবশ্যই সালামি হিসেবে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমান সময়ে সেটি আহ, বর্তমান আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে, পশ্চিমা বিশ্বের সাথে তাল মিলিয়ে বর্তমানে এই কালচারটি আমরা আহ, পালন করছি এবং বাংলাদেশের নাইনটি পার্সেন্ট স্কুল কলেজগুলো এখন এই র্যাগ ডে কালচারটা পালন করছে। এবং আহ, সেটি আমরা দেখি যে র্যাগ ডে কালচারে হচ্ছে আহ, বিভিন্ন গান বাজনা করে বা আহ, আপনার শিক্ষার্থীরা কেক কেটে এরপরে হচ্ছে রং দিয়ে হচ্ছে একে অপরকে আহ, রং মাখিয়ে বা এই জাতীয় আহ, যে সমস্ত আহ, আনন্দ উৎসবের যে বিষয়গুলো রয়েছে সেগুলোর মাধ্যমে এই র্যাগ ডে উৎসবকে তারা পালন করে। তো এটাই বর্তমান যুগের আমরা এটাকে বলি র্যাগ ডে।
এখন রিয়াদ, আমি এখানে একটা জিনিস কোট করবো, সেটি হচ্ছে তুমি যে পশ্চিমা বিশ্বের কথা যে বলেছো, আসলে আমি আমার চোখে বেশ কয়েকটা স্কুলে এই দৃশ্য দেখেছি যে তারা কি করে, চেঁচামেচি করে, একে অন্যের গায়ে মানে রং ছুড়ে দেয়, এখানে কাদামাটিও থাকতে পারে।
হ্যাঁ।
তারপর আরেকটা বিষয় হচ্ছে ডিম, ডিম নিয়ে একজন আরেকজনের মুখে ছুঁড়ছে।
হ্যাঁ। আচ্ছা।
এটি আসলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এ- এ- এগুলোতে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এটি সবচেয়ে দুঃখজনক বিষয়, এটি বিভিন্ন স্কুলে করা হয় এবং আমাদের সংশ্লিষ্ট যারা আহ, শিক্ষক রয়েছেন, শ্রদ্ধেয় শিক্ষকগণ, তাদের সামনে করা হয়, যেটি আসলে লজ্জাজনক। আর তুমি যে পশ্চিমা বিশ্বের কথা বলেছো, আমি আসলে আজ পর্যন্ত এমন কোনো কিছু জানি না যে ইউরোপ আমেরিকার কোনো দেশে একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীর মুখে ডিম মারছে বা তার মুখে কাদো ছুঁড়ে মারছে কিংবা তার জামা নষ্ট হয় এরকম কোনো রং ছুঁড়ে মারছে। এটি আসলে আহ, লজ্জাজনক বিষয়টি, আমাদের জন্য লজ্জা।
আচ্ছা। আহ,
আমরা কথায় কথায় পশ্চিমা বিশ্বকে দোষারোপ করতে পারি না। তবে আমার জানা মতে আহ, রিয়াদ, আমরা আহ, মুসলিম, হ্যাঁ হ্যাঁ বলো।
আমি এখানে একটু কথা বলতে চাই, সেটি হচ্ছে আপনি বলেছেন যে পশ্চিমা বিশ্বের যে যে বিষয়টি আমরা নিয়ে এসেছি, আসলে র্যাগ ডে কালচারটা বা এই কথাটা আসলেই পশ্চিমা বিশ্ব থেকে এসেছে, কিন্তু আহ, কিন্তু আমরা যে কালচার গুলো বা এই যে ডি- আপনি বললেন যে ডিম ছুঁড়ে, অবশ্যই।
হ্যাঁ, পশ্চিমা বিশ্ব থেকে এসেছে, কিন্তু আমরা কৃষ্টি কালচার গুলো আলাদা। হ্যাঁ, ওরা আমাদের মতো ডিম ছুঁড়ে মারে না, রং মারে না, একজনের জামা নষ্ট করে দেয় না, কিন্তু আমরা কিন্তু এটা করছি।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের আহ, মানে আনন্দ পালন করার বা উৎসব পালন করার মানে এটা একটা সিস্টেম হয়ে গেছে এটা।
তো রিয়াদ, উৎসব বা আনন্দ পালন করার কিন্তু অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো পন্থা আছে, অনেকগুলো আহ, অনেকগুলো নিয়ম আছে।
হ্যাঁ, উৎসব আমরা বিভিন্নভাবে পালন করতে পারি।
কিন্তু আমরা একজনের সুন্দর জামাতে রং ছুঁড়ে মারলাম, তাকে কাদা মারলাম, একটা ডিম দিয়ে তাকে আমরা আহ, প্রায় একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করলাম।
এ- এটা আসলেই অনুচিত।
এটি আসলে কেমন র্যাগ বলো দেখি।
আহ, এটি আসলে আমার মনে হয় কোনো আহ, ভালো কোনো সিস্টেম না আসলে, কারণ আমরা যারা শিক্ষার্থীরা রয়েছি বা আহ, যাদেরকে মনে করা হয় ভবিষ্যতের কাণ্ডারি, তো তাদের কাছ থেকে সমাজের কাছে একটি ভুল মেসেজ চলে যাচ্ছে। সেটি হচ্ছে যে এই যে আহ, আনন্দ উৎসবের নামে অত্যাধিক পরিমাণে একটু হালকা অশ্লীলতার ছোঁয়া এবং আহ, এ বেশ কাপড়-চোপড় নোংরা, এরপরে হচ্ছে এ, খুব দৌড়াদৌড়ি, এরপরে উচ্চস্বরে গান বাজনা, অ- অ- অন্যকে বিরক্ত করা, উচ্ছৃঙ্খল আহ, উচ্ছৃঙ্খল একটা আহ, মুহূর্ত তৈরি করা। তো এই ব্যাপারটা আসলেই আহ, খুবই দুঃখজনক এবং সমাজের কাছে এর কোনো আহ, ভালো প্রভাব আছে কিনা আমার জানা নেই। অবশ্যই এটা এটি একটি নেতিবাচক কাজ এবং স- সমাজকে এবং রাষ্ট্রকে এবং পুরো বিশ্বের কাছে এটি একটি নেতিবাচক মেসেজ হিসেবে এবং লজ্জাজনক মেসেজ হিসেবে এটি উপস্থাপিত হয়।
এবং লজ্জাজনক বিষয়। রিয়াদ, আমি এখানে ছোট একটা কোট করি, সেটি হচ্ছে যে আমি একবার এক মাদ্রাসার মধ্যে গিয়েছিলাম। মাদ্রাসা মোটামুটি বড় মাদ্রাসা, আমি নাম কোট করছি না।
আচ্ছা।
তো এই মাদ্রাসার ক্লাস এইটের কিছু ছেলে পেলে, ক্লাস সেভেন এবং এইটের মধ্যে হবে, তারা কিছু ডিম নিয়ে আসলো।
আচ্ছা।
তা আমি বললাম যে এই ডিম দিয়ে কি হবে? কয়েছে ডিম দরকার আছে, একটু পরে দেখবেন দুপুরের দিকে। আমি দুপুরের দিকে আবার কি দেখবো? দুপুর পর্যন্ত আমাকে তাহলে এটা দেখার জন্য অপেক্ষা করতে হবে, যে কোনো কারণে হোক আমি অপেক্ষা করলাম। তো তুমি কি দেখেছো যে কোনো শিক্ষার্থীকে গাছে বেঁধে বা খুঁটির সাথে বেঁধে তার জন্মদিন পালন করা হয়? এটি এ বিষয়ে কোনো অভিজ্ঞতা আছে তোমার?
হ্যাঁ, এটি আমি দেখেছি। আমার অবশ্যই আমার একজন বন্ধু, আহ, তাকে গাছের সঙ্গে বেঁধে বেঁধে শুধু ডিম দেওয়া হয়নি, তার মুখে আটা পর্যন্ত দেওয়া, পুরো শরীরে আটা দেওয়া হয়েছিল, এরপরে ডিম দেওয়া হয়েছিল হয়েছিল। তো এটি
তো দর্শক, এটি আসলে আসলে একটি হাস্যকর বা মজার জিনিস হলেও এটি আসলে একটি অত্যন্ত লজ্জার এবং গর্হিত একটি কাজ যে একটি ছেলের জন্মদিন তার বন্ধুরা তাকে জন্মদিন উইশ করবে, তো সেটা কিভাবে করবে সেটার নিয়ম দেখে আমরা আসলে লজ্জিত না হয়ে পারি না।
একটি নেতিবাচক। হ্যাঁ, অবশ্যই।
তো আমরা এই কথা বলার ফাঁকে একটু হেসে নিয়েছি, দর্শক ক্ষমা করবেন, এটা আসলে হাসার বিষয় নয়। তো আমি দেখলাম ওই মাদ্রাসার শিক্ষার্থীরা ওই ছেলেকে একটা খুঁটির সাথে বাঁধলো, বাঁধার পরে অনবরত তার বুকে কাদো ছুড়ছে, রং ছুড়ছে, তারপর ডিম মাথায় ভেঙে দিয়ে ডিমের চুলগুলো একবার এভাবে এভাবে করে মাথায় একদম মানে একটা অস্থির পরিস্থিতি তৈরি করলো এবং তাকে দেখে চেনার মতো কোনো উপায় থাকলো না। তো আমি বললাম এটা কি হচ্ছে? কয় আজ ওর জন্মদিন। আমি কি বাবা এটা আবার কেমন কালচার রে বাবা, ও জন্ম আজকে ও জন্ম আজকের দিনে জন্মগ্রহণ করে, ও কোন অপরাধটা করলো যার কারণে তোমরা তাকে এভাবে অপমান অপদস্থ করছো? ও বলতেছে আঙ্কেল এটাই তো নিয়ম, এখন তো আমরা এভাবেই করে আসছি। তো যাই হোক,
আহ, এটি আসলে নিয়ম না, এটি এক প্রকারের নিজেদের আহ, সমাজের কিছু অবক্ষয় অবশ্যই, এবং আহ, কিছু যারা উচ্ছৃঙ্খল আহ, তাদের কাছ থেকে আসা একটি সিস্টেম বা কালচার, যেটি আমাদের ভদ্র সমাজ এবং সভ্য মানুষরাও এই কাজ কাজকে অ্যাপ্রিসিয়েট করছে এবং আহ,
নৈতিক অবক্ষলন বলতে পারি আমরা। যাক দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো যাই হোক আমরা আর এগোচ্ছি না। তো আমরা প্রত্যাশা রাখবো আগামী দিনগুলো, যেটাকে আমরা গত পাঁচই আগস্টের পর থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি বলে যে আমরা সকলে যে স্লোগানটা দিচ্ছি, আসলে জিনিস এটি সত্যিকারের স্বাধীনতা হয় এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট যারা শিক্ষার্থী সকলের যেন নৈতিক একটা উন্নতি হয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে নৈতিকভাবে একটি মানে খুব ভালো ধরনের একটা প্রস্তুতির দিকে যায়, সেটি যেন আমরা আমাদের লক্ষণীয় হয়, আমরা যেন সকলে সেটা দেখতে পাই। সে পর্যন্ত সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।